হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ মোচা কেটে রেখেছি। তো মোচা মানেই একটা মোচার কোনো রেসিপি হবে। হ্যাঁ, আমি একটা নিরামিষ মোচা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো মোচাটা বড় বড় কাটা দেখে অনেকেই ভাববে যে মোচা আবার এত বড় করে কেউ কাটে নাকি। না না, এই রেসিপিটা করতে গেলে একটু বড় করে কাটলেও কোনো অসুবিধা নেই, কারণ মিক্সিতে পেস্ট হবে তো। আজকে করব মোচার ধোকা। তো কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। আমার কিন্তু মাংসর থেকেও মনে হয় মোচার ধোকা দিয়ে ভাত আমি বেশি ভালো খাই। যাই হোক, তো এখন লবণ হলুদ দিয়ে মোচাটাকে সিদ্ধ করে নেব। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে চারিদিকে ঢোকে। তো এখন একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দেওয়ার পরে দেখো মোচাটা সিদ্ধ হয়ে গেছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে মানে ভালো মতন সিদ্ধ হতে হবে। তো এখন জল ঝরিয়ে নিচ্ছি মোচাটাকে, আর এইদিকে মিক্সিতে ছোলার ডালটা পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট তো আমার হয়ে গেছে, আর এদিকে মোচার পেস্টটাও রেডি। দিয়ে এখন মোচাটা ঠান্ডা করে নিয়েছিলাম, না হলে আবার মিক্সির ক্ষতি হতে পারে। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে পেস্টটা মেখে নেব। তারপরে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর তোমরা এদিকে লক্ষ্য করবে যেন বেশি জল না হয়ে যায়, মানে মোচাটা একদম জলটা ঝরিয়ে একদম পেস্ট করবে। তারপরে এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম একটু ঘি। তারপরে এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে এখন মোচার মিশ্রণটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে ঢেকে ঢেলে দিলাম। ঢালার পরে এখন দেখো মিশ্রণটা পুরো ঢেলে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না আটা হয় ততক্ষণ নাড়তেই থাকলাম। তোমরা তেলটা না একটু বুঝে দিও, আমার মনে হচ্ছিলো আমার এখানে তেলটা যেন বেশি হয়ে গেছে, পরে দেখলাম না ঠিকই আছে। যাই হোক, তেলটা একটু বুঝে দিও। তারপরে মোচাটাকে ভালো করে হয়ে যাওয়ার মধ্যে একটু চিনি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এখন থালার মধ্যে দেব পিস পিস মানে শুকানোর জন্য। তো দেখো আমার ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। যতক্ষণ না এরকম না হবে ততক্ষণ কিন্তু তোমরা না নামাবে না, মানে একটা আঠা টাইপের ভাব হবে। দেখতেই পেয়েছো পারছো কতটা আঠা হয়েছে। এখন থালের মধ্যে একটা থালার মধ্যে তেল ব্রাশিং করে ওপরে মোচার ধোকাটাকে আমি দিয়ে পিস মানে হাওয়াতে রেখেছিলাম দশ কুড়ি মিনিট মতো। আর এইদিকে একটা ব্যাটার করে নিয়েছি ময়দার, সেটাকে দিয়ে এখন মোচার ধোকাটা এখন ভাজবো। দেখতেই পাচ্ছ কতটা শক্ত হয়ে গেছে।
দিয়ে এখন তেলও বসিয়ে দিয়েছি কড়াইতে। এখন মোচার ধোকাটা আমার ভাজার পালা। তো দেখো ভাজতে শুরু করে দিয়েছি। যখন মোচার ধোকাটা ছাড়বে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবে, তাহলে জিনিসটা পুড়বে না। আর এই ব্যাটারটা করার কারণ হচ্ছে মোচাটা একটার সাথে একটা লাগবে না, এর জন্য এই ব্যাটারটা করলাম। না হলে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে একটার সাথে একটা, মানে ঝোলে দিলে কি সবগুলো গলে যায়, এর জন্য এই ব্যাটারটা করা। যাই হোক, তো তেলে আমি এখন ছেড়ে দিয়েছি, দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি মোচার ধোকাটাকে তুলে নেব। তো সবগুলো এই করেই ভেজে নিলাম একটা একটা করে, পুরো লাল লাল যতক্ষণ না হবে ততক্ষণ ভেজে যাবে। দিয়ে এখন আমি একটা আর একটা কড়াইয়ে তেল গরম করে তেজপাতা, জিরে সব ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা ভাজতে ভাজতে ততক্ষণে আমি একটা মশলাও তৈরি করে নেব। তো দেখো আলুটার মধ্যে একটু লবণও দিয়ে দিলাম, যাতে লাল লাল করে ভাজা হয় আর লবণটা আলুটার মধ্যে ঢোকে। তো এখন মশলার পেস্টটা করে নিলাম। আদা, জিরে, লং, হলুদ, লঙ্কার গুঁড়ি আর লবণ দিয়ে একটা পেস্ট করে নিলাম। তো দেখো আলুটা প্রায় লাল লাল করে ভাজাও হয়ে গেছে এদিকে, আর পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব, মানে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। তো ভালো করে কষাচ্ছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছাড়ে। তো আমি এখন কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো জল, পুরো জল দিয়ে দেবো। আর অনেকটা পরিমাণ জল দিতে হবে, মানে ধোকাটা কিন্তু রসটা পুরো টেনে নেয়, এর জন্য অনেকটা পরিমাণ আমি এখানে জল ইউজ করেছি, যাতে ধোকাটায় রসটা না টেনে নেয়। আমরা মানে একটু ঝোল দিয়ে খেতে পছন্দ করি সবাই, এরই জন্য। দেখো ঝোলটা কি সুন্দর লাল লাল কালারটা এসছে, কারণ আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, কাঁচা লঙ্কার গুঁড়োটা অ্যাড করিনি। এই ধোকা টোকা খেলে একটু শুকনো লঙ্কা দিলেই বেস্ট হয়। তো দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এখন আমি সব ধোকাগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো, মানে বেশিক্ষণ না, মানে আলু আমার সিদ্ধ হয়ে গেছে, মানে জাস্ট ধোকাটা দিয়ে গরম মশলা আর ঘিটা দিয়েই নামিয়ে নেবো একটু ফুটিয়ে। দেখো গরম মশলা দিচ্ছি, তারপরে এখন দিয়ে দেবো ঘি। ঘিটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ আমার ঘি ঘরে ছিল না, ওইটুক ছিল ওইটুকুই দিলাম, আর একটু দিলে বেশ ভালো হতো। তো কালারটা দেখেছো কি দারুণ এসছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। তো যতটুকু পারছিলাম মানে চেষ্টা করছিলাম ঘিটা যেন পুরোটাই পড়ে। তো দেখো ধোকাটা কি সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। তো এই ধোকা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। তো ছেলের জন্য ধোকা দিয়ে ভাত নিয়ে যাচ্ছে, ওরটা কিন্তু ঝাল ছাড়া ধোকা হয়েছে। তো ছেলে তো ভাত পুরো সাফার করে দিচ্ছে, মানে ওর এত ভালো লেগেছে। আর ও বলছে মা খেতে দারুণ হয়েছে।
মুখ দিয়ে বল তাহলে। দারুণ।
দারুণ।
কেমন?
দারুণ।
দারুণ।
হুম।